সারা দেশ এবং রাজ্যের সাথে রবিবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে যথাযোগ্য মর্যাদায় ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হল। এবছরও উত্তর জেলার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ধর্মনগরের বিবিআই ময়দানে। এই অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। জাতীয় পতাকা উত্তোলনের পর পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত। এরপর সুসজ্জিত গাড়িতে করে মাঠ পরিদর্শন করেন অধ্যক্ষ। অধ্যক্ষের সাথে ছিলেন জেলা পুলিশ আধিকারিক অবিনাশ রায়। মাঠ পরিদর্শন শেষে রাজ্য পুলিশের দশটি প্লেটুনের কুচকা আওয়াজ অনুষ্ঠানে জওয়ানদের অভিনন্দন গ্রহণ করেন অধ্যক্ষ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ধর্মনগরবাসী ও রাজ্যবাসীকে প্রজাতন্ত্র দিবসের অভিনন্দন এবং শুভেচ্ছা জানান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বক্তব্যে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের কথাও তুলে ধরেন তিনি।
প্রিয় ধর্মনগরবাসী, দেশ, রাজ্য, ধর্মনগর এগিয়ে চলেছে। অস্বীকার করার কোনো উপায় নেই, কোনো জায়গা নেই। যদি কেউ অস্বীকার করতে চান, তিনি মূর্খের সঙ্গে বাস করছেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ কোথায় গিয়ে পৌঁছেছে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে কম বেশি সবাই জানেন, অবহিত আছেন। প্রফেসর ডাক্তার মানিক সাহা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ত্রিপুরা রাজ্য কোথায় এগিয়ে যাচ্ছে, এগিয়ে চলেছেন। নিত্য নূতন ছাত্র থেকে, মহিলা থেকে, শিশু থেকে সমাজের সর্বস্তরের প্রতিটি জনগণের ক্ষেত্রের জন্য আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার মিলেমিশে কাজ করে যাচ্ছে। ধর্মনগর কোথায় ছিল, আজকে কোথায় এসে পৌঁছেছে কম বেশি সকলের সম্যক উপলব্ধির মধ্যে এসে গেছে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু তিনটে আইটেমের কথা বলি। ধর্মনগর একটা স্যাটেলাইট শহরের স্যাংশন হয়েছে ত্রিপুরা সরকারের বাজেটে। স্যাটেলাইট শহর মানে কি? দিল্লির যেমন নয়ডা, পশ্চিম বাংলার যেমন রাজারহাট, রুবি পার্ক, এই সকল জায়গা আজকে থেকে দশ বারো পনেরো বছর কি ছিল, এখন কি হয়েছে, যারা দেখেছেন অভিজ্ঞতা আছে সবাই জানতে পারবে, বুঝতে পারবে। স্যাটেলাইট সিটি ধর্মনগর স্যাংশন হয়েছে। Point number one. Point number two, দীর্ঘদিনের আমাদের সকলের মিলিত প্রচেষ্টায় কেন্দ্রীয় বিদ্যালয় অর্থাৎ সেন্ট্রাল স্কুল স্যাংশন করেছে কেন্দ্রীয় সরকার। ধর্মনগর একটা সেন্ট্রাল স্কুল স্থাপিত হবে, তা অর্ডার হয়ে গিয়েছে, ভেরি রিসেন্টলি তার কাজ শুরু হবে। তৃতীয়ত।
এই অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কচি কাচারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, জেলা সভাধিপতি অপর্ণা নাথ, ধর্মনগর মহকুমা শাসক সজল দেবনাথ, ধর্মনগর পৌর নিগমের চেয়ারপারসন মিতালি দাস সেন সহ অন্যান্য আধিকারিকরা। Bureau report, R E news.